আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে কি দেখাবো এটা আগেই শেয়ার করে নিচ্ছি। এখানে এটা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা শুক্রবারের ভিডিও এটা। তো শুক্রবারে তো বড় খালার বাসায়, বড় খালাতো ভাইয়ের বাসায় আর কি, বড় খালা যে মিলাদ মাহফিল করেছিলেন ওই প্রোগ্রামটা শেষ হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু এখন একটু হাঁটার জন্য বেরিয়ে পড়লাম। আর এটা যেহেতু জাপান গার্ডেন সিটি, তো নিচে নামার পরে এখন কিন্তু আমার যে রাফিয়া রাব্বি বাবা মানে মেজো ভাইয়ের দুই ছেলে, ওরা জিদ ধরেছিল এখানে একটা পার্ক আছে, ওখানে যাবে, ওখানে ওরা গিয়ে একটু খেলাধুলা করবে। কিন্তু ভাই মেজো ভাই ফোন দেওয়াতে ভাইয়ের বউ চলে যাবে। তো রাফি অবশ্য যাবে না, রাব্বি চলে যাবে ওর মায়ের মায়ের সাথে। তো ভাইয়ের বউকে একটু হেঁটে আর কি ওকে রিক্সায় তুলে দেওয়ার জন্য যাচ্ছি, বাসায় চলে যাবে। আর তারপরে আমরা আর কি পার্কে যাব। তো হেঁটে হেঁটেই যাচ্ছি। তো ইচ্ছে করে ভিডিওটা করলাম কারণ ভালো লাগছিল, সবাই মিলে একসাথে ছিলাম, রান্না বান্না করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, সব কিছু ভালো মতোই হয়েছে। তারপরে বাচ্চারা বলল যে এখানে একটা পার্ক আছে, চলো আমরা ঘুরতে যাই। আর কাজকর্ম করে খাওয়া দাওয়ার পরে বেশ একটা মানে ভারী ভারী লাগছিল। তো আমারও খুব ইচ্ছে করছিল যে একটু হাঁটাহাঁটি করি, বাচ্চাদের সাথে একটু পার্কে যাই, ওদের সাথেও আমিও একটু হাঁটাহাঁটি করব, আনন্দ করব, আর এই ফাঁকে একটু হাঁটাহাঁটিও হয়ে যাবে। আর যেহেতু বাসায় ছিলাম, আর ঘরের থেকে তো তেমন একটা বেরো হওয়া যায় না। আর এই হলো পরিস্থিতি, দেখেন এখানে রিক্সায় জ্যাম লেগে গিয়েছে। আর আমাদের ঢাকা শহরে এটা কিন্তু অহরহ, এটা যদি মেইন রোড কিংবা বা এলাকারই রোড হোক না কেন, কিছুক্ষণ পরপরই যে এইভাবে জ্যাম লেগে যায়। তো এখানে মোটরের রিক্সাতে ভরা, তো একটা রিক্সাতে ভাইয়ের বউকে উঠিয়ে দিয়ে তারপরে আমরা আবার হেঁটে হেঁটে চলে যাব জাপান গার্ডেনের ভিতরে একটা যে ছোট পার্ক আছে সেখানে। তো ওই পার্কেই আমরা একটু আর কি দোলনায় দুলেছি, হাঁটাহাঁটি করেছি। এটা নিয়েই আজকের ব্লগটা। আর খুবই ভালো লেগেছে। মানে বাইরে তো তেমন একটা বের হওয়া যায় না, আর বাসার পাশেই যেহেতু এত সুন্দর একটা জায়গা, আর এখানের মানে পরিবেশটা না খুবই সুন্দর। আমি মাঝে মাঝে বলি যে এইখানে যদি আমি থাকতাম তাহলে প্রতিদিনই সকালে হাঁটাহাঁটি করতে পারতাম, আবার সন্ধ্যার পরে। আমাদের আমরা যেখানে থাকি ওখানে বাসার সাথেই যে গলি রাস্তাগুলো, ওগুলো গাড়ির জন্য হাঁটাই যায় না, আর এই জন্য আর ইচ্ছাও করে না হাঁটতে। কিন্তু জাপান গার্ডেন সিটির ভিতরে যেহেতু সুন্দর হাঁটার স্পেস আছে, এই যে দেখেন আমরা কিন্তু ওকে রিক্সায় তুলে দিয়ে এখন চলে আসলাম হেঁটে হেঁটে। আরও যাবো হেঁটে হেঁটে আরও আরেকটু ভিতরে আর কি পার্কটা। আর রাফি সোনার তো আর মানে সহ্য হচ্ছে না, সে খালি আমাকে জিজ্ঞেস করছে কোথায় পার্ক। আমি ওইখানে একটা জায়গা দেখিয়ে দিয়ে বললাম এটার ভিতরে পার্ক। ও আবার গেউকি দিচ্ছিল, দিয়ে বললো এখানে তো কোনো পার্ক নেই, পার্কে তো দোলনা থাকবে, বাচ্চাদের ইয়ে থাকবে, মানে এগুলো বলতেছিল। তো এখানে কিন্তু আমি আর আমার ওই যে খালাতো ভাইয়ের বড় ভাইয়ের বউ রাফি সোনা, আমার বড় ভাইয়ের মেয়ে, আর সাথে আবার ভাইও জয়েন করেছে, খালাতো ভাই। ও নিচে ছিল, হাঁটতেছিল, আমাদেরকে দেখে আমাদের সাথে জয়েন করলো, আমাদের সাথেও হেঁটে হেঁটে পার্কে যাবে। আর আমি তো বেশ আনন্দ পাচ্ছিলাম, কারণ খুব সুন্দরভাবে ভিডিও করতে পারছি। এমনি তো রাস্তায় ভিডিও করা যায় না, এই গাড়ি চলে আসে, এটা চলে আসে। আর এখানে খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কি বলবো, আমার বেশ ভালো লেগেছে। আর এই জায়গাটা দেখেন, এখানে গাছগাছালিতে ভরা, মনে হচ্ছিল রমনা পার্কের মতো। তা একটু অন্ধকার হয়ে এসেছে, কারণ সন্ধ্যা তো প্রায় আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও ভালো লাগছিল। তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে চলে আসলাম আমরা পার্কে। তো এখন পার্কের আবার পুরো এরিয়াটা এইভাবে ঘেরাও দেওয়া, আর গেট আছে ওদিক দিয়ে আর কি ঢুকতে হয়, দুইটা গেট আছে। তো আমরা যেহেতু হেঁটে হেঁটে এদিক দিয়ে আসলাম, তো এই পাশে যে গেটটা আছে ওই দিক দিয়ে আর কি পার্কে যাব, ঢুকবো। আর রাফি সোনা তো দোলনা দেখে ও বলতেছিল যে দোলনায় চড়বে, তো ও কিন্তু একলা ভয় পায়। তো আমাদের সাথে যদি কেউ যদি আমরা থাকি তখন ও সাহস পায়। তো এই যে আমরা পার্কের ভিতরে ঢুকে পড়লাম। আর বিকেলবেলা কিন্তু এখানে খুবই আর কি বাচ্চারা ভরা থাকে। বাচ্চারা এখানে কেউ ফুটবল খেলে খেলে কেউ দোলনা চড়ে, কেউ আবার ওই যে বাচ্চাদের এখানে একটা আছে দুইজন মিলে আর কি উঠে, এটা আসলে নাম কি আমি বলতে পারবো না, তো ওইটাতে উঠে ওরা খুব মজা করে। তো এখন দেখেন আমরা পার্কে ঢুকে দেখলাম বাচ্চারা নেই, তবে যে বাচ্চাদের মা ওনারা দোলনায় চড়তেছেন, দোলনায় দোল খাচ্ছেন, আর মানে ভালো লাগছিল দেখতে। তো এদিকে আবার রাফিক রাফি সোনাকে বললাম যে দোলনায় উঠো, আমরা তোমাকে দুলাবো, কিন্তু সে দোলনায় একলা উঠবে না। পরে ভাইয়ের বউ বলল আসো আমার সাথে আসো, তো ওর সাথে উঠলো। তা আমি আবার ওকে বললাম আমি কিন্তু ভিডিও করছি, ও বলল সমস্যা নাই করেন। তো এই যে দেখেন আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু ছোটবেলাতে কত যে দোলনায় উঠেছি, দোল খেয়েছি, মানে কি আনন্দ বলতে পারবো না। আর এখন তো বড় হয়ে গিয়েছি। ভাই অবশ্য বলতেছিল যে দোলনা কিন্তু আজকে শেষ, দোলনা ভেঙে পড়ে যাবে। আমরা বলছি যদি পড়ে যায় তাহলে দোলনা পড়ে যাওয়ার যে ড্যামারেজ এটা তুই দিবি, ওগুলা বলে আর কি হাসতেছিলাম। তো এই যে দেখেন এদিকে আরও চারপাশে যে দোলনাগুলো রয়েছে ওখানেও কিন্তু এই যে বাচ্চার মা, এগুলো কিন্তু কোনো মানে ছোট বাচ্চা না, বেশ বড় আমাদের টাইপের মহিলারাই বসেছেন, বসে দোল খাচ্ছেন। আর এই যে কিছু কিছু বাচ্চারা সাইকেল নিয়ে এখানে সাইকেলগুলো ওরা চালাচ্ছিল, তো ভালো লাগছিল। আর যে গরম পড়েছিল সেদিন, আর এখানে আসার পরে শান্তি মনে হচ্ছিল যে অনেক শান্তি লাগছে। আর এই হলো আমার বড় ভাইয়ের মেয়ে, সেও ওর ভাইকে নিয়ে মানে রাফিকে নিয়ে সেও দোলনে মানে দোলনায় দুলছিল, তো ভালো লাগছিল। মজার বিষয় হলো আমিও কিন্তু দোলনায় উঠেছি, কিন্তু আমাকেও ভিডিও করতে বলেছিল, আমি বললাম না আমিও তো ভিডিওর সামনে আসবো না। তো ভিডিও অবশ্য করেছি, এটা এখানে অ্যাড করিনি। মজা লাগছিল আসলে, সবাই দোলনায় উঠছে আমি উঠবো না, এটা কোনো কথা বলেন? তো ভাইয়ের বউ আবার আরেক পাশে দোলনায় গিয়ে ওইখানে সে দুলতেছিল। আর এই যে কিছু, এগুলাকে আসলে বাচ্চা পাটি বলা যাবে না, একটু বেশ বড় টাইপেরই ছেলে, ওরা চলে আসলো এসে এই যে এই এই মানে খেলার যে ইয়েটা, এটারই নাম আমি জানি না, এটাতে ওরা চড়তেছিল। আর আমিও এই জায়গাটা একটু উঁচু ছিল, উঠে এখানে আমি ভিডিও করে নিলাম চারপাশটা, খুবই ভালো লাগছিল, আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো আজ তাহলে এই পর্যন্ত, দেখাবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।